তুমি কি জানো এগুলো কি কি রং? ঠিক আছে, পরপর সাজাবে আর রঙের নাম বলবে, ঠিক মতন সাজাবে। প্রথমে যেটা দেবে কি রং বলো?
পিঙ্ক।
হ্যাঁ, তারপরে?
বেগুনি।
হ্যাঁ, ঠিক মতন বলো।
লা লাল।
হ্যাঁ, হয়েছে।
সব ভুলে গেছে।
তারপরে বলো।
হলুদ।
হয়েছে। বোকার মতন সাজিও না, ঠিক মতন সাজাও। পারে না কিছু না। বলো, কোন কালার দিয়েছো?
অরেঞ্জ।
হয়েছে। বলো।
সবুজ।
হয়েছে। আর একটাই বাকি আছে, বলো, ভেবে বলো কোন।
নীল।
হ্যাঁ, এইবার যেটা দিয়ে আটকে দেবে সেটার রং বলো। এইবার যেটা দিয়ে, হ্যাঁ বলো, এটার রং কি?
হলুদ।
হয়েছে, ভেরি গুড, তুমি সব পেরেছো। মাহি তো এখন বড় হয়ে গেছে, মাহি এখন থেকে সব কিছুই পারে, রঙের নামও জেনে গেছে সব।
আবার।